আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ভাই নাম হচ্ছে মোহাম্মদ নেসার, বাড়ি হচ্ছে কলকাতাতেই, কলকাতা শহরেই বাড়ি। ভাই হচ্ছে বিজনেস করে এবং সে একজন মুসলিম। তো আমি একটা বিষয় দেখে অবাক হয়েছি যে ভাইয়ের মাসা হচ্ছে পাঁচকল্লি টুপি। সবাই দেখুন, যেটা আমাদের বাংলাদেশে চরমোনাই ভক্ত যারা, বিশেষ করে চরমোনাইয়ের হুজুরের মুরিদ যারা হন, তারাই কিন্তু এই টুপিটা পরে। তা আমি রীতিমতো ভাইয়ের মাথায় এই টুপিটা দেখে অবাক হয়ে গেলাম যে হচ্ছে ভাই এই টুপি কোথায় পেলো, সেও কি ইন্ডিয়া থেকে যে চরমোনাই মুরিদ হলো কিনা, কারণ ইন্ডিয়াতে এত পীর থাকা সত্ত্বেও ভাই কিসের জন্য আবার চরমোনাইতে গেল। তো যাই হোক, এটা আসলে একটা গৌরবের মতো একটা বিষয় যে চরমোনাই পীর সাহেবের হুজুরের টুপি আমাদের ইন্ডিয়ান যে মুসলিম ভাইয়েরা আছে তারাও কিন্তু এটাকে পরে। তো যাই হোক, আমি আছি হচ্ছে কলকাতা মার্কুইস্টে, হোটেলের নাম হচ্ছে গুলশান, নাকি ভাই?
গুলশান ইন।
গুলশান ইন। তো এই হোটেলের নিচতলাতেই ভাইয়ের হচ্ছে কাপড়ের বিজনেস আছে, আর দোকানের কাপড়ের দোকান আছে, থ্রি পিস শাড়ি আর কি ভাই?
হ্যাঁ, থ্রি পিস সবই থাকে।
হ্যাঁ, থ্রি পিস শাড়ি থাকে। আপনারা যদি কেউ আসেন ইন্ডিয়াতে, তো গুলশান ইনে যদি কেউ থাকেন তো অবশ্যই ভাই নেসার ভাইয়ের দোকানে চলে আসবেন, নাকি ভাই?
আলিন ফ্যাশন, মা হোটেল ভিতরে।
আলিন ফ্যাশন, হ্যাঁ, মা হোটেলের ভিতরে, তাই তো? হোটেলের ভিতরে চলে আসবেন। যদি এখানে আপনারা আসেন তাহলে আমার আরেকটা ভাই আছে জুনায়েদ ভাই, নাকি ভাই? জুনায়েদ ভাই, সেও কিন্তু দেখেন, সে কি টুপি পরেছে দেখতে পাচ্ছেন আপনারা, সেও কিন্তু যে পাঁচকলি টুপি পরা। আরেক ভাই, সেও আমাদের দেশি মতো একটা টুপি, বাট ওটা পাঁচকলি না। ভাইয়ের নাম কি?
বাবলু ভাই,
বাবলু ভাই। তো এই হচ্ছে দোকান আপনাদের, ভাইয়ের দোকান হচ্ছে এই দোকানের নাম হচ্ছে মাইন ফ্যাশন, আলিন ফ্যাশন।
আলিন ফ্যাশন বোর্ড আছে তো।
হ্যাঁ, বোর্ড আছে, বোর্ড দেখাই দিচ্ছি। তো এই জায়গায় আপনারা আসবেন, অবশ্যই আমার কথা বললে আপনাদের সাথে সে আপনাদেরকে একটা অনার করবে। তো আপনারা সবাই এখানে আসবেন এবং এখান থেকে সবাই শপিং করবেন। আর জুনায়েদ ভাই মাঝে মাঝে ঢাকায় যায়, বাইরে গেছে ভাই, আপনি ঢাকায় কোথায় যান? নিউ মার্কেটে?
আপনার পল্টন আছে না, পল্টনে আপনার ওখানে থাকি, হোটেল নিয়ে, তারপর নিউ মার্কেট, ইসলামপুর, উত্তরা, এসব জায়গায়।
হ্যাঁ, পল্টনে যান। হ্যাঁ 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 হ্যাঁ। দেখেন আমার বাঙালি ভাইরা যদি, আমার ফ্রেন্ড সার্কেল যদি ভিডিও দেখে আপনাদের দোকানে আসে, তাহলে তাদের জন্য কি করবেন বলেন ভাই, বলেন?
বলেন কি করবেন বলেন।
যদি আমার ফ্রেন্ড সার্কেল আমার ভিডিও দেখে আপনাদের কাছে কেনাকাটার জন্য আসে বা দেখা করার জন্য আসে, Welcome করবেন এবং তাদের জন্য একটা ইয়া থাকবে, ডিসকাউন্ট থাকবে, নাকি ভাই?
আমরা welcome করবে। অবশ্যই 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 অবশ্যই।
স্পেশাল কি ভাই, স্পেশাল ডিসকাউন্ট থাকবে?
Special discount.
ঠিক আছে ভাই, সবাই আসবেন এখানে। এখানে খুব সুন্দর সুন্দর ব্র্যান্ডের থ্রি পিস পাওয়া যায়, ব্র্যান্ডের শাড়ি পাওয়া যায়। মূলত হচ্ছে ভাইরা হোলসেল, তাই এখানে কিছু স্যাম্পল দেখানোর জন্য রেখে দেয়, বাকিটা তাদের গোডাউনে আছে। তো আপনারা এখান থেকে নেবেন, খুবই সুন্দর সুন্দর থ্রি পিস আমি দেখেছি এতক্ষণ, আপনারাও আসবেন, এসে এখান থেকে নিয়ে যাবেন। আর ভাই চরমোনাই আর কি ঢাকা কোথায়? বাইতুল মোকাররম, বাইতুল মোকাররম মসজিদে নামাজ পড়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাইতুল মোকাররম নামাজ পড়, টুপি কি সেই বাইতুল মোকাররম থেকেই নিয়েছেন, তাই না?
ওই সামনে একটা মার্কেট ছিল।
ঠিক আছে গাইস, আল্লাহ হাফেজ।